টাকি মাছ খেলে শরীরে বেশ উপকার মেলে। আসসালামু আলাইকুম। টাকি মাছ খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত বলবো। টাকি মাছ খেলে কি হয়, টাকি মাছ আমরা কেন খাবো, টাকি মাছের বিশেষ বিশেষ পুষ্টিগুণ উপাদান সম্পর্কে আমরা জানবো। টাকি মাছ খেলে মানুষের দেহ ও ত্বক ভালো ও সুস্থ থাকে, কারণ টাকি মাছে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, এছাড়াও যা মানুষের ত্বক ও দেহের যত্নে বেশ ভূমিকা পালন করে। তাই টাকি মাছ আমাদের কিন্তু অবশ্যই খাওয়া উচিত। যারা টাকি মাছ অপছন্দ করেন, খেতে চাচ্ছেন না, আমি মনে করি সবারই টাকি মাছ খাওয়া উচিত। অভ্যাস করলে শরীরের জন্য বেশ উপকারী। এছাড়াও টাকি মাছে প্রচুর পুষ্টিগুণ উপাদান রয়েছে। তার ভিতরে প্রতি 100 গ্রাম টাকি মাছে 1.17 মিলিগ্রাম আয়রন রয়েছে, 157 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে, 757 মাইক্রোগ্রাম জিঙ্ক রয়েছে, 17.18 গ্রাম প্রোটিন রয়েছে। এছাড়া প্রচুর পরিমাণে vitamin D, vitamin A, vitamin B2, phosphorus, mineral O amino acid রয়েছে, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তাই আমরা টাকি মাছ খাবো। এই উপকারী উপাদান সম্পর্কে আমরা জানলাম। এছাড়াও টাকি মাছের যে সকল উপকারিতা রয়েছে, টাকি মাছ হার্ট ভালো রাখতে বেশ ভূমিকা পালন করে। যাদের হার্টের সমস্যা আছে তারা নিয়মিত টাকি মাছ খেতে পারেন, উপকার পাবেন। যারা বুকে ব্যথা বা হার্টের যে ধরনের সমস্যা থাকে, এই সমস্যা যদি থেকে থাকে সেই জন্য আপনারা টাকি মাছ খেতে পারেন, অবশ্যই উপকার পাবেন। গর্ভাবস্থায় নিয়মিত টাকি মাছ খেলে গর্ভের বাচ্চার হাড় ও দাঁতের গঠন করতে সাহায্য করে। এছাড়া টাকি মাছ শিশু ও গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত উপকারী। অবশ্যই গর্ভবতী মায়েরা টাকি মাছ ভর্তা করে খেতে পারেন, রান্না করে খেতে পারেন। এছাড়া যেভাবে ভালো হয় আপনাদের জন্য ঠিক সেভাবে করে খেতে পারেন। বাচ্চা এবং মায়ের জন্য সুস্থ থাকার জন্য অবশ্যই আপনারা টাকি মাছ খেতে পারেন। এছাড়াও বাড়ন্ত শিশুকে নিয়মিত টাকি মাছ খাওয়ালে শিশুর গ্রোথ অনেক ভালো হয় এবং বাচ্চা সুস্থ সবল থাকে। একটি সুস্থ বাচ্চা পেতে হলে অবশ্যই সম্মত খাবার খাওয়াতে হবে, তার ভিতরে একটি টাকি মাছও পড়ে। তাই আমরা টাকি মাছ বাচ্চাকে খাওয়াতে পারি বাচ্চার গ্রোথ বৃদ্ধি করার জন্য। যাদের চোখে সমস্যা আছে তারা নিয়মিত টাকি মাছ খেতে পারেন, কারণ টাকি মাছ চোখ ভালো রাখতে বেশ ভূমিকা পালন করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা পালন করে। যাদের চোখে সমস্যা, চোখে দেখতে পায় না, এছাড়াও চোখের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং রাতে যারা একদমই দেখতে পান না তাদের জন্য বলবো অবশ্যই আপনারা টাকি মাছ খাওয়ার অভ্যাস করেন। টাকি মাছ খেলে চোখের সমস্যার সমাধান হয়। টাকি মাছ নিয়মিত খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা নিয়মিত টাকি মাছ খেতে পারেন, উপকার পাবেন। অবশ্যই যাদের শরীর দুর্বল এবং শরীরে একদমই রক্ত নেই তারা টাকি মাছ খেতে পারে এবং খাওয়া উচিত। ত্বক ও দেহের যত্নে নিয়মিত টাকি মাছ গ্রহণ করুন, কারণ টাকি মাছে অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা ত্বক ও দেহের যত্নে কার্যকরী ভূমিকা পালন করে।